ভালোবাসার সিম্বল ব্ল্যাক সোয়ানেরও কখনো কখনো হৃদয় ভাঙে। শহরের পার্কের একটা লেকে একটা ব্ল্যাক সোয়ানের কাপল ছিল, যারা একে অপরের সঙ্গে প্রায় দশ বছর ধরে প্রেম করছিল। এলাকার সবাই তাদেরকে একটা পারফেক্ট কাপল মনে করত। এমন তারা একসঙ্গে কাজ করে নিজেদের বাসা তৈরি করত। সবাই ভেবেছিল তাদের ভালোবাসা একেবারে চিরকালের জন্য। তবে একদিন ছেলে হাঁসটা মেয়ে হাঁসটাকে চিট করে অন্য একটা ব্ল্যাক সোয়ানের প্রেমে পড়ে যায়। ছেলে রাজহাঁসটা তার পুরনো প্রেমিকার থেকে দূরে দূরে থাকতে শুরু করে এবং তাকে অ্যাভয়েড করে চলতে শুরু করে। এমনকি কখনো কখনো তার সামনেই অন্য হাঁসটার সঙ্গে লীলা খেলা শুরু করে দিত। আর সবথেকে খারাপ ব্যাপার হলো, সে তার নতুন প্রেমিকার বিশ্বাস জেতার জন্য মেয়ে রাজহাঁসটাকে তার বাসা থেকে তাড়া করে দেয় এবং লেকেতে তার নতুন প্রেমিকার সঙ্গে ওই হাঁসটাকে যখনই দেখত, সাথে সাথেই তাকে তাড়া করত। যার ফলে সত্যিই ওই মেয়ে রাজহাঁসটার মন ভেঙে যায়, এমনকি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তার সিচুয়েশন দেখে পার্কের কেয়ারটেকারেরও মন খারাপ হয়ে যায়, যার পর সে ওই মেয়ে রাজহাঁসটার জন্য একটা নতুন পার্টনার খুঁজতে থাকে। কিন্তু ওই মেয়ে রাজহাঁসটা আর কারোর সঙ্গে প্রেম করতে চাইছিল না, আর একা একাই সেই জায়গাতে গিয়ে সময় কাটাতো যেখানে সে তার প্রেমিককে প্রথম খুঁজে পেয়েছিল। তবে কিছুদিন পরে রাজহাঁসদের পুরো গ্রুপ জেনে যায় মেয়েটার সঙ্গে কি হয়েছে, যার পর তারা সবাই মিলে ওই ছেলেটা এবং তার নতুন প্রেমিকাকে তাদের গ্রুপের বাইরে বের করে দেয়। কিন্তু তারপরেও ওই মেয়ে রাজহাঁসটা একা একাই জীবন কাটাতে শুরু করে। ভিডিওটি ভালো লাগলে ওই রাজহাঁসির জন্য হলে অন্তত একটি লাইক দিয়ে যাবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন।